ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আল্লাযী শাররাফান নাসা বিল কুরআনিল হাকীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, কোরআনুল হাকিম শিক্ষার অনন্য আয়োজন প্যানভিশন টিভি কর্তৃক আয়োজিত কোরআন শেখার সহজ উপায়। কোরআন শিক্ষা করাটা আসলেই সহজ, এ কথাটি আমার নয়, এ কোরআন যিনি নাজিল করেছেন এবং এ বান্দাদেরকে যিনি তৈরি করেছেন তারই স্বীকৃত এবং শাশ্বত ঘোষণা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আল কমারের মধ্যে চারবার এ কথাটি বলেছেন। আমি এর আগে আপনাদের খেদমতে সে কথা উপস্থাপন করেছি। আসুন, পৃথিবীতে যদি কেউ বলে থাকে আমি কোরআন পড়তে পারি না কিংবা কোরআন ভীষণ কঠিন, ওরে বাবা আমার দ্বারা এ কাজ সম্ভব না, ও মা কোরআন, এটা আমি পারবো না, তাহলে আপনি আল্লাহ তাআলার মৌলিক ৯টি আয়াতের সাথে বিরোধিতা করেছেন এবং আল্লাহ তাআলা আপনাকে যে জ্ঞান দিয়েছেন তার সাথে আপনি প্রতারণা করছেন। আর ওই জায়গাটিতেই মূলত আমরা কাজ করার চেষ্টা করেছি। কোরআন শিক্ষা করার জন্য, কোরআন শেখার জন্য আপনার ইচ্ছেটুকুই যথেষ্ট। আজ এজন্যই প্যানভিশন উদ্যোগ নিয়েছে। আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করেছি। আপনি মক্তবে গিয়ে গিয়ে পড়তে পারছেন না, মক্তব এখন আপনার হাতের মুঠোয়, মক্তব আপনার পড়ার টেবিলে, মক্তব আপনার ড্রয়িং রুমে, ওস্তাদ আপনার পাশে পাশেই রয়েছে, আপনার হাতে বই সংগ্রহ করলেই আপনি এটা পেয়ে যাচ্ছেন। একদিকে যেমন এই সুযোগ আপনি পাচ্ছেন, ঠিক তার পাশাপাশি বাস্তবে আমাদের বোর্ডের মধ্যে আমাদের কথাগুলোই চমৎকার করে আপনার চোখের সামনে এনে দেয়া হয়েছে। আপনি যদি এরপরেও বলেন আমি কোরআন শিখতে পারি না, তাহলে নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য একটি চরম শাস্তির ব্যবস্থা করেছেন। সূরার নাম সূরা তোয়াহা, আয়াত নম্বর 124। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারাই আমার কোরআন থেকে অন্যদিকে ঘাড় ফিরিয়ে নিয়ে যাবে, আমি আল্লাহ তাআলা তার জন্য এই প্রত্যাহিক জীবন, দুনিয়ার জীবনকে যন্ত্রণাময় করে দেব এবং আখেরাতে তাদেরকে অন্ধ করে দেব। তারা বলবে, আল্লাহ আমি আজকে কেন অন্ধ হলাম, দুনিয়ায় তো আমি চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, তোমার সামনে আমার কোরআনের আয়াত ছিল, কোরআনের বক্তব্য ছিল, কোরআন শেখার সুযোগ ছিল, কিন্তু তোমার চোখ কোরআন দেখেনি, তোমার চোখ কোরআন নিয়ে গবেষণা করেনি, তোমার চোখ কোরআনের উপরে একবারও দৃষ্টি দেয়নি। সুতরাং দুনিয়ায় তুমি ছিলে কোরআনের ক্ষেত্রে অন্ধের মতো, আজকে তোমাকে বাস্তব অন্ধ বানিয়ে দিলাম। আমরা অন্ধ থাকতে চাই না, আমরা চক্ষুষ্মান হতে চাই কোরআনের আলোয়। আসুন না, সেই আলোকিত কোরআনের পথ দেখার জন্যই আমাদের আজকের উপস্থাপনা যুক্ত হরফ। আমরা মুক্ত হরফের উপরে আপনারা পরীক্ষা দিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের একটি চমৎকার আয়োজন রয়েছে, সেটা হচ্ছে আপনারা যদি চান তাহলে অনলাইনে আপনারা পরীক্ষা দিতে পারেন। তার চেয়েও ভালো একটি উদ্যোগ আমরা নিয়েছি, সেটা হচ্ছে আপনি যদি আমাদের নিয়মিত শিক্ষার্থী হতে চান তাহলে আমাদের একটি ফর্ম রয়েছে অনলাইনে আপনারা এই ফর্মটা পূরণ করে আপনারা হয়ে যেতে পারেন আমাদের নিয়মিত শিক্ষার্থী। আর আপডেট সবসময় আপনি পেতে পারবেন কোরআন শিক্ষার ক্ষেত্রে আমাদের পরবর্তী কাজ কি, পরবর্তী কর্ম কি। তাহলে আমরা আপনাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে পারবো দেশ এবং দেশের বাইরে যে যেখানে রয়েছেন। প্রিয় বন্ধুরা, আর কোনো কথা না বাড়িয়ে আজকে চলে যেতে চাই যুক্ত হরফের চারটি স্তর আমি বলেছিলাম। প্রথম স্তর হচ্ছে এমন কিছু হরফ যা কখনোই পরিবর্তন হয় না। এরকম হরফ পেয়েছিলাম আমরা 10টি। আলিফ, দাল, জাল, র, ঝা, ত, জ, মিম, ওয়াও, হামজা। অবশ্যই আপনাদের মনে আছে। আমরা স্ক্রিনে অক্ষরগুলো আরেকবার দেখে নিচ্ছি, আমরা হুরুফগুলো আরেকবার একটু দেখেন। আলিফ, দাল, জাল, র, ঝা, ত, জ, মিম, ওয়াও, হামজা। দ্বিতীয় স্তরে আমরা শিখেছিলাম 5টি হরফ যা যুক্ত হওয়ার সময় আকৃতিতে ছোট হয়ে যায় আকারে। সেরকম হরফ পেয়েছিলাম আমরা 5টা। তার মধ্যে রয়েছে বা, তা, সা, নুন এবং ইয়া, এই 5টা হরফ। এরপরে আমরা যে হরফগুলো খুব গুরুত্বের সাথে শেখার কথা বলেছিলাম সে হরফগুলোর মধ্যে ছিল কাফ, অর্থাৎ যেই কাপটা আমরা লিখে থাকি মাঝখানে এসের মতো, একটু দেখেন চমৎকার করে, কাফ, গোল হা এবং গোল তা। আপনার মক্তবটা আপনার পকেটের মধ্যেই থাকে, আপনি যখনই চান তখনই জিজ্ঞেস করতে পারেন, যখনই চান তখনই নিজের পড়াটা পড়ে নিতে পারেন। এর চেয়ে সুযোগ আর কি করব আমরা বলেন। প্রিয় দর্শক, এরপরে আমরা এই তিনটা স্তরের পরে চতুর্থ স্তর, এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের প্রতিপাদ্য এই বিষয়টি। আসুন আমরা সোজা চলে যাচ্ছি। এমন 12টি হরফ যা যখন আমরা যুক্ত হয় এই হরফগুলো তখন নিচের অংশটা পড়ে যায়। এই 12টি হরফ আমরা একই সাথে দেখতে পাচ্ছি স্ক্রিনে। এক নম্বর হচ্ছে যুক্ত হওয়ার সময় মাথার অংশটা থাকে। গত ক্লাসে এটা নিয়ে আমি কথা বলেছি। মাথার অংশটা আরবি হরফ লিখতে গিয়ে প্রথম যেই অংশটুকু আমরা লিখি এটাই হচ্ছে ওই হরফের মাথার অংশ। এবারে আমরা দেখি সেই মাথার অংশের মধ্যে মাথার অংশটুকু থাকবে যুক্ত হওয়ার ক্ষেত্রে অন্য হরফের ক্ষেত্রে, অন্য হরফের সাথে। এরকম হরফ আছে 12টি। একটু তাকান স্ক্রিনে চমৎকার করে। হা, তাহলে হা নিয়ে আমরা তিনটা অক্ষর পড়েছিলাম, একটা প্যাকেজ। হায়ের যদি নিচের অংশ পড়ে যায় তাহলে জিম এবং খয়ের নিচের অংশ পড়ে যাবে, এটাই স্বাভাবিক, কারণ আমরা পড়েছিলাম হা জিম খ, মনে আছে অবশ্যই। দ্বিতীয় পর্যায়ে আমরা আরেকটা হরফ দেখতে পাচ্ছি, এটা সিন। সিন যুক্ত হওয়ার সময় শুধু দাঁত দাঁতটা থাকবে, নিচের অংশ পড়ে যাবে। তাহলে সিনের নিচের অংশ পড়লে সিনের অংশ নিচে অবশ্যই থাকবে না, পড়ে যাবে। সদ নিচের অংশ পড়ে যায়, দোয়াদের এমনিতেই পড়ে যাবে। আইন, গইন, ফা, কফ, লাম। আলহামদুলিল্লাহ। এরপরে আমরা যে অংশটুকু দেখতে চাই, তাহলে নিচের অংশটা পড়ে গেলে কেমন হয়, এই অংশটুকু যে থাকবে সে অংশটুকু আমরা দেখাচ্ছি আপনাকে। এই নিচের যে অংশটুকু এখন দাগ দেয়া আছে, কালার নাই, এই অংশটুকু থাকবে না যুক্ত হওয়ার সময়। একটু ভালো করে দেখে নেন, আপনার চোখের মধ্যে চমৎকার করে একটা স্ন্যাপ নিয়ে নেন আপনি। এরপরে আমরা তৃতীয় দৃশ্যটা দেখাতে চাই, সেটা হচ্ছে দেখুন তো তৃতীয় দৃশ্য। আলহামদুলিল্লাহ, তৃতীয় দৃশ্য। এবার চলে আসুন, এখানে কিন্তু নিচের কোনো অংশই নাই। এখন আপনাকে বুঝে নিতে হবে এবং বলতে হবে হরফগুলোর নাম কি। দেখেন তো পারেন কিনা। অনেকেই পেরেছেন, আর এটাই স্বাভাবিক, এটাই কোরআনের সহজীকরণ। প্রথমটা হলো হা, জিম, খ, সিন, শিন, সদ, দদ, আইন, গইন, ফা, কফ, লাম। আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। শুধুমাত্র কাঙ্ক্ষিত হরফটা আপনি গোল দাগ দিবেন, কাঙ্ক্ষিত হরফে গোল দাগ দিন। অবশ্য সব হরফগুলোই এখানে নিয়ে আসা হয়েছে। প্রথমে হলো আমরা হা দিয়ে প্রথমে হরফ তৈরি করেছি। দেখুন একটু, হা, মূল হা ছিল এটা। এরপরে হাটা যখন যুক্ত হবে তখন শুধু লাল অংশটুকু থাকবে, সেটা কিন্তু আমরা এখন আইডেন্টিফাই করেছি দ্বিতীয় হাটার মধ্যে মুক্তভাবে। তৃতীয়বারে আমরা যেটা দেখেছি যে লাল, পুরো লাল হরফ যেটা রয়েছে এইটুকুই কেবল থাকবে যুক্ত হওয়ার সময়। এবার আমরা চলে এসেছি হার সাথে একটা আলিফ যোগ করেছি প্রথমে। দেখুন তো হা অংশটুকু এই, আলিফটা হলো এই। আপনি বুঝতে পেরেছেন? দেখুন কি চমৎকার। হায়ের সাথে আমরা ওয়াও যোগ করেছি। আপনার বলতে হবে এখানে হা কোনটি, খুব সম্ভব আপনার বুঝতে কোনো কষ্ট হওয়ার কথা না। এই যে হাটা, হা, তার সাথে আছে ওয়াও, ওয়াও, চমৎকার। হার সাথে ইয়া যোগ, খেয়াল করুন তো দেখি, যে কোনো হরফই যোগ হতে পারে, কিন্তু হাটা চিনেন কিনা সেটা হচ্ছে মূল ব্যাপার। এরপরে হচ্ছে তিনটা হরফ এখানে আছে, মাঝখানেরটা হচ্ছে হা, আমি আপনাকে সহযোগিতা করছি। প্রথমেরটা মিম, এটা কখনো পরিবর্তন হয়নি, মিমটা মিমের মতোই আছে। মাঝখানে হা, শেষ অক্ষরটা দাল, মিম হা দাল। এরপরে শেষ হরফ আছে, তিনটি হরফ নিয়ে একটা শব্দ তৈরি হয়েছে। প্রথমটা ত, এটা তো দেখলেই চেনা যায়। হামজা, সে কখনো পরিবর্তন হয় না। শেষ অক্ষরটা হা। আপনি কোরআনের যত জায়গা আছে, প্রয়োজনে আপনি একটা কোরআনের পৃষ্ঠা খুলুন, এবং আমি স্বাভাবিকভাবেই আপনাদেরকে কোরআনের পৃষ্ঠা হয়তো বা পরবর্তী ক্লাসেই উপস্থাপন করব। আপনি যেন কমপক্ষে হরফগুলো চিনেন, এমন একটি যোগ্যতা আপনার ভেতরে অর্জিত হয়েছে কিনা। হরফ শিখলে কোরআন শিক্ষার আপনি 80% কাজ শেষ হয়ে গেছে। তারপরেরটা হচ্ছে জিম দিয়ে, আপনি দেখুন তো জিমের হরফগুলো চেনা যাচ্ছে কিনা। জিম, কোনটা জিম আপনি শুধু সেটুকু দেখেন। আমরা চেষ্টা করেছি প্রথমে লাল অক্ষর দিয়ে ওটা আইডেন্টিফাই করে, যাতে আপনার সহজ হয়, আপনার আরও বেশি সহজে আপনি বুঝে নিতে পারেন। আর যদি সম্ভব হয় তাহলে প্রত্যেকটা শব্দের সাথে যে কয়টি অক্ষর আছে, হরফ আছে, প্রত্যেকটাই আপনি বলার চেষ্টা করুন। জিম আলিফ, জিম ইয়া, নুন দাল, তা জিম বা ওয়াও, সা জিম র। আমরা এগুলো নিয়ে ইনশাআল্লাহ সামনে আরও আগাবো। এরপর খ, খয়ের লাইনটা একটু দেখুন। খ একইভাবে আমরা আগাচ্ছি। খ যখন এভাবে থাকবে, এর মাঝখানে খটা হলো মাঝখানেরটা। আপনি খেয়াল করুন, প্রথমে আপনি হরফটা ছিল এরকম, এটা, তারপরে যখন যুক্ত হবে তখন তার নিচের অংশটা পড়ে যাবে বলে ও লাল অংশটুকুই শুধু রেখে দিয়েছি, আর একেবারে শেষে এনে দেখানো হয়েছে এইভাবে থাকবে। এরপর দ্বিতীয় লাইনে আমরা দেখানোর চেষ্টা করেছি যে কোনটা খ, সেটা আমি আপনাদেরকে সহযোগিতা করার জন্য এটা আইডেন্টিফাই করতে লাল কালার করেছি। তৃতীয় লাইনে যা আছে ঠিক আপনি কোরআনের মধ্যে এইভাবেই হরফগুলো দেখতে পাবেন। এর মধ্যে খ কোনটি আপনি কি চিনতে পেরেছেন? যদি পারেন তাহলে একটা গোল দাগ দিন, অথবা আপনার মোবাইল অথবা ল্যাপটপ অথবা কম্পিউটারে যারা দেখছেন কিংবা টিভির বড় স্ক্রিনে যারা নিজের ঘরটাকে মক্তব বানিয়ে ফেলেছেন, ড্রয়িং রুমটাকে যারা একেবারেই কোরআন শিক্ষার একটি মক্তব, ছোট্ট মক্তব বানিয়ে ফেলেছেন, আপনারা নিঃসন্দেহে তৃতীয় লাইনের বিষয়টা আরও দেখতে পাচ্ছেন, শুধু খ কোনটি। প্রিয় দর্শক, আমাদের হরফ মাত্র তিনটি শেষ হয়েছে, আর বাকি আছে 12টি, 9টি। আমরা বাকি 9টি হরফ নিয়েই যুক্ত হরফের পর্ব শেষ দিকে যাওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই তো থাকতে হবে ইনশাআল্লাহ, শুধু কোরআনের জন্য। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহলুল কোরআনে হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। যে পরিবার কোরআনের পরিবার, সে পরিবারটা তো আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ।
যে পরিবার কোরআন দিয়ে চলে, যে পরিবারে কোরআন শিক্ষা হয়, যে পরিবার কোরআন অনুযায়ী দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে কোরআনের সাথে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ নবী বলেন, ওই পরিবারটা আল্লাহর পরিবার। ওয়া খাসাতুহু, তারাই আল্লাহর খাস বান্দা। আসুন না আমাদের পরিবারগুলো হোক আল্লাহর রঙে রঙিন, আল্লাহর কোরআনের আলোয় আলোকিত হয়ে আমরা হয়ে যাই আল্লাহর প্রিয় বান্দা বান্দি, হয়ে যাই খাস বান্দা। আল্লাহ সেই অপার সুযোগ আমাদেরকে লুফে নেয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।